হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. চলো আজ ফেলনা সুতি কাপড় দিয়ে একটি nikkah pen বানাই। এটি তৈরির জন্য প্রয়োজন সুতি লাল কাপড়, একটি কলম, একটি কার্ড এবং একটি কেচি। এছাড়াও প্রয়োজন হবে একটি গ্লুগান। চলো তাহলে আমরা nikkah পেনটি বানানো শুরু করি। এখানের জয়েন্টটি ঢাকার জন্য কুন্দন ইউজ করছি। তোমরা চাইলে কলমটিকে এইভাবেও রাখতে পারো। আর একটু গর্জিয়াস করার জন্য আমি বাসায় বেঁচে যাওয়া কিছু লেস ছিল, সেটা ব্যবহার করছি। লেসের শেষে কিছু খালি জায়গা ছিল কলমটিতে, সেটা ঢাকার জন্য আমি এখানে এই পুঁতিগুলো ব্যবহার করছি। এটা কলমটার ফাইনাল লুক। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। অবশ্যই কমেন্টে জানাবেন কলমটি কেমন হয়েছে। আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন।